কোরআন শরীফ তেলাওয়াত করলে রহমতের ফিরিস্তা নাজিল হয়। হোকা সুবহানাল্লাহ। আপনার ঘরে রহমতের ফিরিস্তা আপনি আনতে পারবা চব্বিশ ঘন্টা। কি আমল? আমল হইল কোরআন শরীফের তেলাওয়াত জারি রাখতে পারেন যদি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনার ঘরে রহমতের ফিরিস্তা নাজিল হইবা। ঘরে রহমত থাকবো, বরকত থাকবো যদি করে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। আমরা তো এটা অভ্যাসটা দূর হয়ে গেছে, আমরা গেছি এটা নাই। হাসানাই নি হোকা। আগে সকালবেলা ঘুম থেকে উঠতে কোরআন তেলাওয়াত করা হইতো, সূরা ইয়াসিন আর রহমান ইত্যাদি সূরা হল শোনা যাইতো। এখন আর এই আওয়াজ আর শোনা যায় না। মা বই নকলে সকালবেলা ঘুম থেকে উঠতা উঠতা নমাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করি রান্না বান্না করতা। এখন মা বই নকলে আটটা নয়টা দশটা বাজাইয়া ঘুম থেকে উঠেন, ঠিক না? নাই, সকাল নাই। ও যুবক হল বালা করি শুনো, কম বয়সে এখন মারা যায় না, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক হয়ে যায়, heart heart attack, brain stroke এত বাড়া বাড়ছে। কারণটা কি? সকালবেলা ঘুম থেকে না উঠা। একটা দোয়া আছে ফোড়ন যার, সকালবেলা যদি দোয়াটা পড়তে পারেন মাত্র তিনবার হইবা, ব্রেইন স্ট্রোক হইতো না, হার্ট অ্যাটাক হইতো না, আল্লাহ হেফাজত করি লিবা। আমার লগে পড়ুকা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, হোকা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকালবেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া, অক্সিজেন গা ঢুকে ব্রেইনও হার্টও। সুবহানাল্লাহ হোক। সকালবেলা যদি উঠোই আপনি শ্বাস টানতে লা ইলাহা ছাড়তে ইল্লাল্লাহ যদি এই আমলটা করিলেন, জিকিরেরও ফায়দা ওইগুলা রিবাই দি অক্সিজেনও জমা ওইগুলো করে পারবা না নি ওলা টান দিতা। আর মুখ দিয়ে যদি ছাড়েন হার্টর মাঝে অক্সিজেন জমাই। আপনার গাড়ি চললে তেল গ্যাস লাগবো না নি হোক, তেল শেষ গ্যাস শেষ, গাড়ি ইঞ্জিন গরম হয়ে যাব না নি, শেষ, অ্যাক্সিডেন্ট হইলে। তাইলে এই ব্রেনটা চলতে হইলে, এই হার্ট চলতে হইলেও কি লাগবো? অক্সিজেন লাগবো। কি লাগবো খোকা? অক্সিজেন। অক্সিজেন থাকলে আর ব্রেন স্ট্রোক হইতো না, হার্ট অ্যাটাক হইতো না। আমল খান করার আল্লাহ তৌফিক দিতা খোকা, আমিন। আপনি অভাবী থাকুন, আপনি অভাবী থাকুন, আপনি সুন্নত পড়িয়া ফজরের ফজরের নামাজের সুন্নত পড়িয়া এগারো বার দুরূদ শরীফ পড়িয়া আমার লগে ভড়কা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বা। কতবার? এর বাদে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বা। সম্পদ খালি আইতেও থাকবো। হোকা সুবহান।
অভাব দূর হয়ে যাব। আইতি থাক কিলে আইবা আপনিও কইতে পারতেন না। সুবহানাল্লাহ, কিলে আইবা আপনিও কইতে পারতেন না। আমার লগে বড় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। কতবার পড়তাম হোক কতবার? একশো বার। আপনি যদি চাই আপনার জিন ইনসানে কোনো ক্ষতি করতে পারতো না, সারা পৃথিবী মিললে আপনার কোনো ক্ষতি করতে পারতো না। তিনবার পড়বা বিসমিল্লাহিল্লাযী পড়কা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। তিনবার পড়বা এই দোয়াটা, তিনবার, সকালে তিনবার, বিকালে তিনবার। সারা পৃথিবীর মানুষ একত্রিত আপনার কোনো ক্ষতি করতে পারতো না। সুবহান। আপনি পড়বা সাতবার, আমার লগে পড়ুকা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাতবার পড়বা, কোনো টেনশন থাকতো না, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারতো না। হোকা সুবহানাল্লাহ। দোয়া খোলা আছে, এটা সকালবেলা পড়া লাগে। কোন সময় হোকা? এখন আমি সকালবেলা উঠলাম না তে ফল মুখিলা হোক আছে, ঠিক না? সূরা হাশরের তিন আয়াত, আউযু বিল্লাহি সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিম, তিনবার পড়িয়া হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু পড়তা, বিসমিল্লাহ ছাড়া, বিসমিল্লাহ নাই, তিরমিজি শরীফের riwayat। যদি পড়ি লিতা পারেন সত্তর হাজার ফিরিস্তা আপনার আমার লাগি সকালবেলা পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত মাগফিরাতের দোয়া করবা, জান্নাত জাহান্নামে দোয়া করব, আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য সব কিছু দোয়া করব। সুবহানাল্লাহ, মাগফিরাতের দোয়া কত দামি আমল। কিন্তু আমরা তো সকালে উঠি না। সকালবেলা রিজিকের দরজা খুলে, সকালবেলা বরকতি সময়, নবীজি সকালবেলার লাগি দোয়া করছেন। হে যুবক ভাইরা, আজকে চীনের দিকে তাকাও, চীনে তো উন্নত হইছে কেনে? আমার নবীজির একটা আদর্শ ফলো করিয়া, সেই আদর্শটা হইল তারা সকাল সকাল ঘুমায়, সকাল সকাল উঠে। আমরা নবীজি সকাল সকাল ঘুমাইতা, সকাল সকাল উঠতাম। Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. সকাল সকাল ঘুমিয়ে যারা সকাল সকাল উঠে, স্বাস্থ্য হবে, সুস্থ হবে, জ্ঞানী হবে সবার আগে ভাগে। বাচ্চাইন্তরে মক্তব্য ফাটাইয়া দিন চান সকালবেলা, আমরা তো দেই না। হাসা নাই নি? উনি উঠলে বলে ঠান্ডা লাগি যাব, সর্দি লাগি যাব, মরি যাব। হ্যাঁ, মাথুন না খানে মা চিল্লা চিল্লি শুরু করবা, বাপে ডাকাইয়া দিলে। আমি সৌদি আরব দেখছি হরম শরীফ ফজরের সময় ছোট ছোট বাচ্চা খান্দ করি লইয়াই, আশ্চর্য ব্যাপার। ছোট বাচ্চা নি এক দুই বছর বয়স, ওতারে লইয়াই হয় হরম শরীফ নমাজ। আর আপনি কইবা ইয়াল্ল তো ছোট বাচ্চা, হ্যাঁ জিনবুত লাগি যাব, ফেরতনি লাগি যাব, আসিব লাগি যাব। একটা আমল আছে করুন যান, কোনটা লাগতো না, জিনও লাগতো না, বুতও লাগতো না, ফেরতনিও লাগতো না, বরং আপনারে ভাইলে রাস্তা তারও সালাম দিব। সুবহানাল্লাহ কইতা নাই?
কোনটা লাগতো না, কোনটা লাগতো না। এই কবিরাজের গেছে গিয়া ছাগল গরু উট দুম্বা কোনটাও দেওয়া লাগতো না। আলহামদুলিল্লাহ হোগা, কোনটা লাগতো না, কোনটা লাগতো না। নবীজি দোয়াটা শিখাইছেন সাহাবায়ে কেরাম হকলরে, কোরআন শরীফের সূরা শিক্ষা দেওয়ার লাখান। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট ছোট বাচ্চাইন্তরে সূরাটা শিক্ষা শিখাইতা, যারার বয়স হইছে না, পড়তে পারতো না, মুখস্থ করতে পারতো না, তারারে তাইন কাগজের টুকরার মাঝে লিখা গলার মাঝে ঝুলাইয়া দিতা, গলার মাঝে ঝুলাইয়া দিতা। আমার লগে পড়ৌকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। পড়ুন না খানি, ঘুমো খানি বেটা। হোক আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। জিনভূত লাগতো না, বদনজরও লাগতো না। তিনবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। দ্বারও অ্যাকশন আছে, আছে নি না? নবীজির আমলো এক সাহাবীর যে সাপে কামড় মারছে রাত্রে, বিচ্ছুই কামড় মারছে রাত্রে, ঘুমাইছে। সকালবেলা নবীজির কাছে খবর আইছে, নবীজি কইন আমার কাছে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়লে বিচ্ছুই কামড়াইল না নে। হোকা সুবহান। নবীজি কইন আমার কাছে একটা দোয়া আছে, কিতা আছে? কইছেন না আমার কাছে একটা লাঠি আছে, কিতা আছে? কইছেন দোয়া। দোয়া কিতা কাজ হয়নি না হয় না? সাপে দোয়া মানেনি না মানে না? জিন ভূতে দোয়া মানেনি না মানে না? দোয়া হইল ইবাদতর মগজ। হোকা সুবহানাল্লাহ। একজনে নফল ইবাদতি করে আর আপনি খালি দোয়া করার সমান সব। সুবহানাল্লাহ। বলে আমি তো ধনী মানুষ, আমি দোয়া করতাম ওখানে। নবীজি ফরমায় তুমি যদি ধনী হও তুমি সচ্ছল অবস্থায় থাকো, আর যদি দোয়া ছাড়ো না, বেশ বেশ করে দোয়া করো, বিপদ আপদ যদি পড়ো, অভাবও পড়ো, সচ্ছল অবস্থার দোয়ায় তোমার বিপদ আপদ আল্লাহ খাটাইয়া দিলাইবা। বিপদ দূর হয়ে যাব। ওখানে দোয়া আগে জমা করে রাখিচ্ছ তুমি। সুবহানাল্লাহ। দোয়া তোমার জমা আছে আল্লাহর দরবারও। এলে কি দোয়া কম করতাম না বেশি? দোয়াটা পড়ো আমার লগে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। হোক আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। এটা হইলো সাপে কামড় মারতো না, ঘুমাইবার সময় পড়তা রাত্রে তিনবার, পারবা তো ইনশাল্লাহ। আপনার যদি শত্রু বেশি থাকে, আমার নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদি থাকি মুসলমান হইলা, ইহুদি হকলর বড় পণ্ডিত আসলা, মুসলমান হইছেন কলিমা পড়িয়া, নবীজি ফরমাইন আব্দুল্লাহ তোমার শত্রু বেশি, যে কোনো সময় ইহুদি হকলে তোমার ক্ষতি করিলিতে পারে, তুমি বেশি বেশি করে দোয়াটা পড়িও, আমার লগে পড়োকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাকা। কুল্লিহা শব্দটা আনছই, হোকা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাকা। বেশ করে পড়েন যান, শত্রু আপনার এক চুলও এক যারা ছিটতে পারত না। সুবহানাল্লাহ।
আমরা তো পড়ি না, আমল আছে নি না নাই হোক। বাচ্চা তোরে শিখাইবা তো দোয়াটা, ওয়াদা করুকা শিখাইবা তো ইনশাল্লাহ। ফারুন্না ইমাম সাহেবের কাছে লিখাও নিবা দোয়াটা বলে ওটা তা দেখা ইমাম সাহেব লিখা আমারে, আমিও শিখতাম, আমার বাচ্চা তোরে শিখাইতাম। এই হুজুরে কইছই হ্যাঁ জিনবুত বলে ধারে কাছেও আইতো নাই, হ্যাঁ বদনজরও লাগতো নাই, বাঁচি গেলে আপনি, নাইলে নেশাবরে টেকা দিতে দিতে শেষ, কবিরাজের টেকা দিতে দিতে শেষ হয়ে যাব, ঠিক না? না আপনার স্ত্রীরে ও দোয়াটা এইখান যান দেখবানে আর ফেরত নি ভূত আসি বিতা কোনথাও লাগতো না। আলহামদুলিল্লাহ হোকা। মসজিদের ইমাম সাহেবের রাত বারোটা তেরোটা ঘুম থেকে তুললে নেওয়া লাগতো না, আসা নাই নি হোকা। দোয়া পড়বা ফলন যান, তার দামি দোয়া। জান্নাত যাইতা যদি মরার সময় যদি কোন ইমান নসিব হইতো, দোয়া আছে, সুবহানাল্লাহ হোকা। পাঁচ ওয়াক্ত দোয়া করবা। আমি আপনার আর গেছে দোয়াটা খুইয়া যাই কি একবারে সহজ আছে, আলহামদুলিল্লাহ হোক, একবারে সহজ। আমার লগে ভড়কা রাব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সহজ নাই নি হোকা? কোরআন শরীফের আয়াত আমার লগে ভড়কা রাব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আপনি যদি চাইন আপনার মৌত ইসলামের উপরে হইতো, হইতো নি না হইতো না? আপনি যদি চাইন আপনার মৌত ইসলামের উপরে হইতো, সকালবেলা তিনবার বিকালবেলা তিনবার পড়বা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। পড়ি না পড়ি না আমরা তিনবার সকালে বিকালে তিনবার পড়বা। আর একটা দোয়া আনছেন বুখারী শরীফ, ঘুমাইবার সময় আমার নবীজি দোয়া পড়তা, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাতু যহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনবিয়িকাল্লাযী আরসালতা। আমার নবীজি বারা ইবনে আজিব রে কইন, বারা এই দোয়া পড়িয়া যদি কেউ ঘুমায় আর এই রাত্রি তার মৌত হই যায়, তার মৌত হইব ফিতরতের উপরে, ইসলামের উপরে। আর এই দোয়া পড়ার পরে মৌত হয় না, সকালবেলা ঘুম থেকে উঠোন, তাহলে বড় পুরস্কার পাইবা। হোকা সুবহান। দোয়া আছে নি না নাই? দোয়া করুন যান, দোয়াতলা ওই যে মানছে কইন জানি হুজুর এক যারা দোয়া করুন যান, দোয়া করুন যান, কইন না নি আপনারা?